আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন, Rikab International গ্রুপ থেকে সৌদি আরব যাচ্ছি ইলেকট্রিশিয়ান পদে। স্যালারি 1400 রিয়াল, থাকা খানা সব কোম্পানি বহন করবে। আপনারা আমি যদি ভালোভাবে সুস্থ যেতে পারি তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস, নরসিংদী থেকে ধানসিঁড়ি ওভারসিজ Rikab International থেকে আমি সৌদি আরব যাচ্ছি। আমার বেতন 2000 রিয়াল। কাজ হচ্ছে বাইক ফুড ডেলিভারি ম্যান। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুফিয়ান আহমদ। আমি সিলেট জেলা থেকে dhaka Rikab International এজেন্সির মাধ্যমে সৌদি আরব যাচ্ছি। এই বাইক রাইডার ফুড ডেলিভারি, 2000 রিয়াল বেতন, টাকা কোম্পানির, খাওয়া নিজের। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যদি যেতে ইচ্ছুক হয় তাহলে Rikab International মাধ্যমে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন মৌলভীবাজার থেকে বলছি। আমি সৌদি আরব ফুড ডেলিভারি। আমার টাকা কোম্পানি, খাওয়া নিয়ে আমি Rikab International মাধ্যমে আমি যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।